হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে মেরি ক্রিসমাস। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আমরা আজকে এসেছি রানাঘাটে, কালকে রাতে এসেছি অ্যাকচুয়ালি। তো আজকে সকাল হয়ে গেছে, এখন ঘুম থেকে উঠে ফেলেছে। দেখো আমাদের অনুদি কত রকম ফুল গাছ লাগিয়েছে পুরো ব্যালকনি জুড়ে। এখানটা অনেক ফুল গাছ আছে, তারপরে ছাদে অনেকগুলো ফুল গাছ আছে। খুব ভালো লাগে, হ্যাঁ কি সুন্দর সুন্দর ফুল। তো তোমরা আজকে সারাদিনটা কিভাবে আনন্দ করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো।
তো আমরা সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই মিলে চা খেলাম। চা খেয়ে এখন দেখো সবাই মিলে কেক কাটা হবে, এই জন্য আমরা সবাই এখানে মাথায় দেখো যে ঘর সাজানো এগুলো দিয়ে সব সেজেছি, সব বাচ্চারা, তার সঙ্গে আমিও সেজেছি, সুরদা আছে, একদম সুরদা সেজেছে। এখন সবাই মিলে সেজে এখন এখানে কেক কাটা হবে। তো দেখো সবাই, আমরা সবাই মিলে কত আনন্দ করে কেক কাটবো। আর এখানে আমাদের এই তিনটে বাচ্চা, এরা যে এত আনন্দ করতে ভালোবাসে না, মানে কি বলবো, ওদের থাক ওরা থাকলে মনে হয় পুরো মাতিয়ে রাখে। তো এখানে দিদি বসে বসে সবার ফটো তুলছিল। তা আমার ছেলেকেও বললাম তুইও দাঁড়া, তুইও ফটো তোল। তো ও ফটো তুলতে গেছিলো। তারপরে আমাদের কেক কাটিং হবে। তো তোমরা সবাই দেখতে থাকো আজকের দিনটা আমরা কিভাবে আনন্দ করে কাটাই সবাই মিলে। তো খুব আনন্দ করেছি। আর সবাইকে মেরি ক্রিসমাস, সবাই খুব ভালো থাকো, সবাই খুব আনন্দে আজকের দিনটা কাটাও।
Birthday to you. Happy birthday, dear Jesus. Happy birthday to you. Yeah!
কেউ ঠান্ডায় ঠিক করে হাততালিও দিতে পারছে না।
সুরদা একা দিচ্ছে।
তারপরে আমরা এখানে কেক কাটা হয়ে গেল। আর আমরা এখানে সবাই মিলে এখন কেক খাবো। আর ক্রিসমাসের কেক খেতে কার কার ভালো লাগে সবাই প্লিজ কমেন্টে জানিও। তারপর দেখো এখানে জেনি একটা কত সুন্দর, এগুলো হচ্ছে ক্লে দিয়ে গোশালা বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে দেখতে আর খুব সুন্দর হয়েছে। তাই তোমাদের এইটুকুনিও দেখিয়ে দিলাম যে কত সুন্দরভাবে বানিয়েছে জিনিসটা। তো এখানে দিদি একটা ছোট্ট ক্রিসমাস ট্রি লাগিয়েছে, উপরে এখানে একটা জিজাসের ফটো আছে, নিচে একটা জিজাস আছে। দিদি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, সেটা তোমাদেরকে একটু শেয়ার করলাম।
এই তো এই তো।
আর এটা হচ্ছে ক্রিসমাস ট্রি, দাদাদের বাড়ির বড় ক্রিসমাস ট্রিটা খুব সুন্দরভাবে দিদি সাজিয়েছে। তারপরে আমি চলে গেছিলাম ছাদে, ছাদে গিয়ে লাইভ করছিলাম। লাইভ শেষ করলাম, করে তারপরে দেখো এখানে দিদি কত রকম ফুল গাছ লাগিয়েছে, সেই ফুল গাছগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো দিদি এত ফুল গাছ লাগায় না, আমার খুব ভালো লাগে। আর এই বাচ্চারা সবাই এখানে খেলছে।
খুব ফুল বিক্রি করতে এসছে, দেখো কত ফুল।
তারপরে দুপুর হয়ে গেল, এখন আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে। তো আমাদের এখন আজকে দিদি কী কী রান্না করেছে দেখো, ফ্রাইড রাইস করেছে, চিকেন করেছে আর স্যালাড করেছে, স্যালাড হয়েছে খুব ভালো।
দেখো আমি রেডি হয়ে গেছি, সুন্দর করে সেজে নিয়েছি। কেমন লাগছে প্লিজ সবাই আমাকে কমেন্টে জানাবে। ঠিক আছে, আমার বর এখনো বসে বসে টিভি দেখছে,
तो जब तक हमें और एविडेंस नहीं मिल जाते, हमारे पास काफी।
পড়বে।
আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন, চাউমিন আর ছিল কেক, নিমকি, এসব খেয়ে নিলাম সন্ধ্যাবেলা। এখন যাবো হচ্ছে মেলায়।
হয়ে গেছি রেডি, আমরা এখন যাব মেলায়। এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলায়। ওই যে আমার পাপা, আমি। কি ভালো লাগছে না লাইটিং গুলো? এটা হচ্ছে বেগোপাড়া চার্চ। এটা চার্চ, এই চার্চটায় আসি আমরা প্রত্যেক বছরই। সবাই মেলায় যাচ্ছি।
তো দাদাদের বাড়ি থেকে চার্চটা হচ্ছে অনেকটাই দূরে, তো আমরা এখন সবাই মিলে হেঁটে হেঁটে চার্চের দিকেই যাচ্ছি। মানে চার্চ মেলা দুটোই এক জায়গায়, এখানে বড় চার্চটা আছে আর ওইদিকে যেটা ছিল ওটা হচ্ছে ছোটো চার্চ। তো আমরা এখন সবাই চার্চে যাব, ফার্স্টে চার্চে যাব, তারপরে ওখান থেকে হচ্ছে যাব হচ্ছে মেলায়। তো তোমরা সবাই প্লিজ ভিডিওটা দেখো, আর কারা কারা বড়দিনের মেলায় গেছো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর এখানে রাস্তাঘাটগুলো এত সুন্দরভাবে সাজিয়েছে না, যেমন সবার এক একটা ফেস্টিভ্যালে এক এক রকম সুন্দর হয় না, ক্রিসমাসটা এখানে আসলে যেমন খুব ভালোভাবে অনুভব অনুভব করা যায়। আর আমি ক্রিসমাস হলে আমাদের হোস্টেলটাকে খুবই মিস করি, খুব মিস করি।
আমরা চলে এসেছি।
হাত চালিয়ে আসতে নড়াও নড়াও না, ক্যামেরাটা পুরো কালো কালো হয়ে গেছে।
বাস কিচ্ছু হয়নি আমার।
আপনারা ট্রাফিক নির্দেশ মেনে রাস্তা পারাপার করুন। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তা পারাপার করুন। আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। আপনারা ট্রাফিক নির্দেশ মেনে রাস্তা পারাপার করুন।
সিধা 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 রোকো।
আপনারা ট্রাফিক নির্দেশ মেনে রাস্তা পারাপার করুন। আপনারা পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন। আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তা পারাপার করুন। আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখুন।
বাঁদিকে দেখো, বাঁদিকে, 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 বাঁদিকে করো কোথায়?
মরছি। আর
আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে রাস্তা পারাপার করুন।
আর এটা হচ্ছে চার্চের ভিতরটা। চার্চের ভিতরটা দেখো কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব ভালো লাগছিল দেখতে। চার্চের বাইরেটা আরও সুন্দর। তো চলো চার্চ থেকে বেরিয়ে তোমাদের চার্চের বাইরেটুকু তোমাদের দেখাই, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আচ্ছা, চার্চ চার্চ এই যে সবাই এখানে ফটো তুলছে, রিলস বানাচ্ছে। এই যে বর। And this is
স্বাদে গন্ধে অতুলনীয় দারুণ একটি নিরামিষ খাবার।
Mathura cake.
তাই তো আমাদের প্রচার কেন্দ্রে আসুন। আপনি যদি পরস্পরে দেখুন বিভিন্ন ধরনের জিনিস, বাচ্চাদের খেলনার আইটেম থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস সবই পাবেন আমাদের প্রচার কেন্দ্রে। ভ্যারাইটি দামে ভ্যারাইটি জিনিস, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
মথুরা কেক.
তাই তো আমাদের প্রচার কেন্দ্রে আসুন। আপনি যদি পরস্পরে দেখুন বিভিন্ন ধরনের জিনিস, বাচ্চাদের খেলনার আইটেম থেকে শুরু করে আপনার নিত্য প্রয়োজনীয় ব্যবহার্য টুকিটাকি জিনিস সবই পাবেন আমাদের প্রচার কেন্দ্রে। ভ্যারাইটি দামে ভ্যারাইটি জিনিস, দশ টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা।
হ্যাঁ গো, আইসক্রিম খাবো। তারপরে আমরা এখানে ছোটোখাটো গোশালাগুলো দেখে নিলাম, নিয়ে চলে এলাম আইসক্রিম খেতে। আর শীতকালে কার কার আইসক্রিম খেতে ভালো লাগে আমাকে প্লিজ জানাবে। আমি তো খুব ভালোবাসি আইসক্রিম খেতে, আর শীতকালে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। তো এখানে ছোটোখাটো এগুলো দেখে এখন আমরা যাব হচ্ছে বাড়ির দিকে, দাদাদের এখান দিয়ে বাড়ি যাব। তো এখানেও ছোটোখাটো গোশালা আছে, সেগুলোও তোমাদের দেখাবো। তো তোমরা সবাই প্লিজ দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখো, এখানের এক একটা গোশালা এক এক রকমভাবে সুন্দর, খুব ভালো লাগছিলো দেখতে। তো এইসব দেখলে না সত্যি কথা বলতে হোস্টেলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, যে হোস্টেলে থাকতাম যখন, হোস্টেলে কত আনন্দ করে এই ক্রিসমাসটা কাটাতাম। এত মনে পড়ে না এই ক্রিসমাসের সময় হোস্টেলের কথা, মনে হয় যেন এক ছুটতে চলে যায়। তো এখানেও দেখা একটা গোশালা বানিয়েছে, খুব সুন্দর করে বানিয়েছে। এই থিমটা আমার খুব ভালো লেগেছে। এখন হচ্ছে যাব আমাদের দাদাদের বাড়ির দিকে। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ সবাই কমেন্টে জানিও কেমন হয়েছে। এখানে গোশালাগুলো কালকে আরও কিছু আছে, সেগুলো তোমাদের দেখাবো। তো ভালো থেকো সবাই, আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখা হবে অন্য কোনো ব্লগে অন্য কোনো দিন। Bye bye.